আপনি কি একটি বাইক কিনবেন ভাবছেন? মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলে আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের মতো আপনার স্বপ্নের বাইক। আজ সেই ঠিকানা নিয়ে চলে এসেছি আমরা আজকে হাতিশালা সিক্স লেনের একেবারে ঢিলছোড়া দূরত্বে বন্ধন ব্যাংকের কাছে ইএম অটো বাজাজে আমরা এসে উপস্থিত হয়েছি এবং এখানে বিভিন্ন আইটেমের আপনারা গাড়ি পেয়ে যাবেন এবং বাজাজ কোম্পানির যে কোনো গাড়ি আপনারা দু হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করলে আপনারা পেয়ে যাবেন এই শোরুমে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ইএম অটো একেবারে বাজাজ শোরুমে রয়েছি। এখানে আপনারা বাজাজ কোম্পানির যে কোনো বাইক, পালসার থেকে শুরু করে কেটিএম থেকে শুরু করে এবং বিভিন্ন আইটেম, প্লাটিনা থেকে শুরু করে বিভিন্ন আইটেমের গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন ইএম অটো বাইক শোরুমে। এখানে আপনারা আসুন এবং দু হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করুন এবং আপনার পছন্দের গাড়িটি আপনি নিয়ে যান।
দু হাজার নশো নিরানব্বই টাকায় বাজাজ কোম্পানির যে কোনো মডেল, আপনাদের স্বপ্নের বাইক বাজাজ কোম্পানির যে কোনো মডেল আপনি দু হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। একটা কথা মনে রাখবেন, বিশেষ করে ভাঙড় থানায় যত শোরুম আছে দু হাজার নশো নিরানব্বই টাকায় কোনো ডিলার দিতে পারবে না, একমাত্র দিতে পারবে ইএম অটো বাজাজ। সেটা হলো অ্যাড্রেস হলো হাতিশালা বন্ধন ব্যাংকের পাশে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
ইএম অটো বাজাজ আপনাদের জন্য নিয়ে আসছে বাজাজ কোম্পানির সমস্ত মডেল দু হাজার নশো নিরানব্বই টাকায় আপনি বাজাজ কোম্পানির যে কোনো মডেল ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন। এছাড়াও গাড়ির সাথে প্রতিটা গাড়ির সাথে একটা করে দুটো করে গিফট থাকবে, হেলমেট থাকবে, সিট কভার থাকবে, চাবি রিং থাকবে। এছাড়াও গাড়ির প্রতিটা গাড়ির সাথে সাথে আপনাদের অগ্রিম অগ্রিম একটা আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি, বাজাজ কোম্পানির সিএনজি অথবা অক্টোবর মাসের কুড়ি তারিখের ভেতরে আপনাদের কাছে সিএনজি গাড়ি চলে আসছে। এছাড়া দুর্গা পুজোয় আপনারা গাড়ি কিনতে চাইছেন, সমস্ত বাজাজ কোম্পানির মডেল আপনি পেয়ে যাবেন ইএম অটো হাতিশালা বাজাজ শোরুম।
কি ডিসকাউন্ট থাকছে এবারে?
আর ডিসকাউন্ট বলতে আমাদের দেখো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ এই একটা মডেল আছে, Pulsar one twenty five carbon মডেলের তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
মানে cash discount, cash discount.
এছাড়া Cash discount
এবং আপনি যেটা বলছেন বাজাজের যে কোনো গাড়ি আপনারা কিভাবে সম্ভব দু হাজার নশো নিরানব্বই টাকা কিভাবে সম্ভব দাদা?
কীভাবে সম্ভব সমস্ত কিছু ডকুমেন্টস দিয়ে লগ ইন করে দেখতে হবে। বাজাজ ফাইন্যান্স, বাজাজ কোম্পানির গাড়ি আশা করি হয়ে যাবে। কেন দু হাজার নশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন, বাজাজ ফাইন্যান্স দিয়ে আপনাদের বাজাজ কোম্পানির গাড়ি দেওয়া হবে।
দু হাজার নশো নিরানব্বই টাকাতে মানে সাধারণ মানুষের কি স্বপ্ন পূরণ করতে চলেছে ইএম অটো বাজাজ?
নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা কি এবছরের চমক থাকছে?
ইয়েস, এবছরে চমক থাকছে দুর্গাপুজোয়।
যাদের অন্য অন্য বাইক চাহিদা রয়েছে, আরো অন্য অন্য কি কোম্পানির বাইক এখানে পাওয়া যাবে?
না, অন্য অন্য কোম্পানির কোনো বাইক যেরকম আমাদের কাছে অন্য কোম্পানির বলতে কেটিএম পাওয়া যাবে, কেটিএম পাওয়া যাবে আপনাদের। কেটিএম দেখুন, কেটিএম দু হাজার নশো নিরানব্বই টাকা আপনি পাবেন না, এটা আমি বলতে পারবো না কেন। কেটিএম বাইকটা আপনি পেয়ে যাবেন মিনিমাম তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনার কেটিএম চলে আসবে, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকায়। কি কি ডকুমেন্টস লাগছে দাদা?
আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, এছাড়া মাস্ট ইলেকট্রিক বিল আর আপনার ব্যাংক পাসবুক।
আপনাদের ঠিকানাটা?
হাতি।